আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পিসি ভাইপো চ্যানেলের তরফ থেকে আপনাদের জন্য রইল শুভকামনা। আজকে আমি বানাবো লাল লোটের ডাঁটা দিয়ে একটি সাধারণ recipe. তার জন্য নিলাম 1 চামচ পোস্ত, 1 চামচ মৌরি আর 1 চামচ সর্ষে। এগুলো জল দিয়ে ঘন্টাখানেক ভিজিয়ে রাখবো। ঘন্টাখানেক পরে এগুলো আমি বেটে নেব। তা এদিকে আমি কড়াই তেল দিয়ে তেলটা গরম করে কিছু বড়ি ভেজে নেব। এই ডাঁটা চচ্চড়িতে যদি কিছু বড়ি দেওয়া যায়, তরকারির টেস্টটাও বেড়ে যায় আর তরকারিটাও বেশ মাখা মাখা হয়। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব বড়িগুলো। বাকি তেলে 1 চামচ রসুন থেতো করা দিলাম। রসুনটা একটু ভেজে নিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি আর রসুন ভাজা ভাজা হয়ে গেলে আমি সবজিটা ঢেলে দেব। ডাঁটাগুলো উপর থেকে যতই শক্ত লাগুক না কেন, খোসাটা ছাড়িয়ে ফেলে ভেতরটা খুবই নরম থাকে। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এবার ডাঁটা আলুটা ঢেলে দিয়ে নাড়তে থাকবো। একটু নেড়ে তারপরে আমি দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও বেশ খানিকক্ষণ আমি কষতে থাকব। যতক্ষণ না সবজিগুলো নরম হচ্ছে ততক্ষণ কোনো মশলা দেব না। সবজিটা নরম হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এই সময় একটু ভালো করে কষে নিতে হবে, হলুদের গন্ধটা যেমন না থাকে। এই যে জল বেরিয়ে গেছে, এবার জলটাও শুকনো হয়ে গেছে, বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি জল দিয়ে দেব। জল দিয়ে ঢাকা চাপা দিয়ে এটা রান্না হতে দেব। এদিকে ততক্ষণ ভেজে রাখা বড়িগুলো কিছুটা গুঁড়ো করে নেব আর কিছুটা গোটা রাখবো। তরকারি ঢাকনাটা খুলে দেখি কতটা জল আছে। জল অনেকটাই মরে গেছে। এরপরে বড়িগুলো দিয়ে বড়িটা আমি সিদ্ধ করতে দেব। বড়িটা তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য আরও একবার চাপা দিয়ে রান্না করে নেব।
বড়িগুলো সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটা অনেকটাই কমে গেছে। এর উপরে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। সর্ষে, পোস্ত আর মৌরি বাটার মিশ্রণটা তরকারিতে ঢেলে দিয়ে ভালো করে নেড়ে নেব। রান্নাটা প্রায় হয়েই গেছে। সবশেষ দিয়ে দেবো 1 চামচ চিনি। এই সাধারণ রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এগিয়ে চলার অনুপ্রেরণা যোগাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।